দশমীযুক্ত একাদশী, এই দশমীযুক্ত একাদশী নিয়ে মাথাটা খারাপ হয়ে যায়। একাদশী এলেই কেউ বলছে আজকে একাদশী, কেউ বলছে পরশু একাদশী, কেউ বলছে না আজকের একাদশী তো দশমীযুক্ত একাদশী। তো আজকে আপনাদের এই দশমীযুক্ত একাদশী পেয়েছে কিনা সেই হিসাবটা আমি পুরোপুরি সুন্দরভাবে বুঝিয়ে দেব। তোমরা পুরো ভিডিওটি দেখো। দশমীযুক্ত একাদশী আসলেই করা ঠিক না। এবার কেন দশমীযুক্ত একাদশী কেন করব না, কেন করতে নেই, সেই কথাগুলো শাস্ত্র থেকে আমি তুলে ধরছি। এবং দশমীযুক্ত একাদশী পেয়েছে কিনা সেই হিসাবটা আমি ভিডিওর শেষে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দেখো, আমি কিন্তু মন গড়া কথা বলছি না। হরিভক্তি বিলাস তথা 1200 বিলাসের পৃষ্ঠা 680 থেকে বিভিন্ন পুরাণ, নারদ পুরাণ, কূর্ম পুরাণ, বিষ্ণু রহস্য, ভবিষ্যৎ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, গরুড় পুরাণ, পদ্মপুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, এইসব বিভিন্ন পুরাণে কি কি বলেছে, হ্যাঁ, এই দশমীযুক্ত একাদশী করলে কি কি ক্ষতি হয় সেগুলো আসুন আগে জেনে নেই। তারপরে আমি সুন্দরভাবে হিসাবটা তোমাদের বুঝিয়ে দেবো যে কিভাবে তোমরা হিসাবটা করে নেবে দশমীযুক্ত পেয়েছে কিনা। তোমরা শিক্ষিত সমাজ, এই শিক্ষিত সমাজ একটু যদি মাথা খাটিয়ে চিন্তা করো তো নিশ্চয়ই তোমরা নিজে নিজেই সেই হিসাবটা বুঝে নিতে পারবে। তো আসুন, ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে, যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটি প্রোফাইলটি ফলো করে পাশে থাকবে। তো দশমীযুক্ত একাদশী করলে কি কি ক্ষতি হয় প্রথমে জেনে নিই। দেখো, স্বর্গগতি নষ্ট হয়, পূর্বার্জিত যত পুণ্য আছে সমস্ত পুণ্য ক্ষয় হয়, সন্ততি নষ্ট হয়, দেহান্তে নিরয় গতি লাভ হয়, শতবর্ষার্জিত পুণ্য ক্ষয় হয়, নিত্য পরমায়ু ক্ষয় হয়, সুখ ধর্ম বিনাশ পায় এই দশমীযুক্ত একাদশী করলে পরে। ইহলোকে পরলোকে সুখ থেকে বঞ্চিত থাকে, সপ্ত জন্মার্জিত পুণ্য ক্ষয় হয়, পিতৃগণ সহ প্রেতজনী দর্শন হয়, বিপ্রঘাতী, নারীঘাতী, শিশু হত্যা, গুরুঘাতী পাপে লিপ্ত হয়ে থাকে। কখনো শ্রীহরির প্রিয় হবে না যে দশমীযুক্ত একাদশী পালন করবে।
দশমী বিদ্যা ekadashi পাপ থেকে মুক্তির কোনো উপায় নেই। কিন্তু দশমী বিদ্যা ekadashi যারা ব্রত পালন করে থাকো তাদের এই দশমী বিদ্যা একাদশীর যে পাপ হয় সেই পাপ থেকে কোনো নিস্তার পাওয়ার কোনো উপায় নেই। দানবদের শক্তি বৃদ্ধি পায়। এই দৈত্যরাজ হিরণ্যাক্ষ ছিল প্রহ্লাদের বাবা। এই হিরণ্যাক্ষ কিন্তু এই সমস্ত মুনিদের এই দশমী বিদ্যা ekadashi করিয়ে স্বর্গরাজ্য জয়লাভ করেছিল। তাই দশমী বিদ্যা ekadashi করলে দানব শক্তি বৃদ্ধি পায়। যারা দশমী বিদ্যা ekadashi করে তাদের কিন্তু মুখ দর্শন করাটাও পাপ হয়। তো এত কিছু কিন্তু এই দশমী বিদ্যা ekadashi করার ফলে পাপ হয়ে থাকে। তাই নিশ্চয়ই দশমী বিদ্যা ekadashi কিন্তু কখনো করতে নেই। তাহলে কি করে বুঝবো? কেউ ভিডিও দিচ্ছে কালকে ekadashi, কেউ বলছে না ওই ekadashi তো দশমী বিদ্যা পড়েছে, পরের দিন করো। তো আমরা শিক্ষিত সমাজ হয়ে মূর্খের মতো কাজ করছি। নিজেই তোমরা কিন্তু একটু চিন্তা ভাবনা করলে পরে, একটু যদি হিসাবটা শিখে রাখো তাহলে তোমাদের এই দশমী বিদ্যা ekadashi পেয়েছে কিনা তোমরা নিজেরাই বুঝতে পারবে। স্কন্দপুরাণে লিখিত আছে, স্কন্দপুরাণে লিখিত আছে সূর্যোদয়ের দুই মুহূর্ত পূর্বে, সূর্যোদয়ের দুই মুহূর্ত পূর্বে যদি দশমী ছেড়ে যায়, একটা জিনিস হিসাবটা ভালো করে মনে রাখুন, ভালো করে শিখে রাখুন, শিক্ষিত সমাজ তোমরা হিসাবটা ভালো করে শিখে রাখুন। সূর্যোদয়ের দুই মুহূর্ত পূর্বে যদি দশমী ছেড়ে যায় সেই ekadashi কিন্তু গৃহীদের পক্ষে করা ভালো, সেটা দশমী বিদ্যা পায় না। এবার বলো দুই মুহূর্ত বলতে কি বুঝবো আমরা? শিখে রাখুন হিসাবটা। এক মুহূর্ত সমান 48 মিনিট, এক মুহূর্ত সমান হচ্ছে 48 মিনিট, তাহলে দুই মুহূর্ত হচ্ছে 96 মিনিট, দুই মুহূর্ত হচ্ছে 96 মিনিট। সূর্যোদয় যদি 6টায় হয়, তার পূর্বে 96 মিনিট পূর্বে যদি দশমী ছেড়ে যায় তাহলে সেই ekadashi কিন্তু দশমী বিদ্যা পায় না। তাহলে আমাদেরকে সূর্যোদয় সূর্যাস্ত সেই সময়টা জানতে হবে। তাহলে সূর্যোদয় শিক্ষিত সমাজের মোবাইলেও সূর্যোদয় কটায় হয় সেটা পেয়ে যাবে, পঞ্জিকাতেও পেয়ে যাবে। তা সূর্যোদয়ের সময়টা তোমরা দেখে নেবে এবং সূর্যোদয় থেকে দুই মুহূর্ত পূর্বে অর্থাৎ 48 দুগুণ 96, 96 মিনিট পূর্বে যদি দশমী ছেড়ে যায় তাহলে কিন্তু সেই ekadashi দশমী বিদ্যা হয় না।
গরুড় পুরাণ, শিব রহস্যে এই দুই মুহূর্তের কথা কিন্তু বলা আছে। গরুড় পুরাণ বা শিব পুরাণ তেও কিন্তু দুই মুহূর্তের কথা বলা আছে। ভবিষ্যৎ পুরাণেও কিন্তু এই দুই মুহূর্তের কথা বলা আছে, 96 মিনিট পূর্বে। এবার দেখা যাচ্ছে সূর্যোদয় থেকে 96-এর জায়গায় 95 মিনিট পূর্বে দশমী ছেড়েছে। 1 মিনিট কম বেশি যদি হয় সেই একাদশী কিন্তু করা গৃহীদের পক্ষে একদমই উচিত নয়, সেটা দশমী বিদ্যা হয়ে যায়। তাহলে হিসাবটা বোঝা গেল, দুই মুহূর্ত, এক মুহূর্ত সমান হচ্ছে 48 মিনিট, দুই মুহূর্ত হচ্ছে 96 মিনিট। এই 96 মিনিট পূর্বেই যদি, এই 96 মিনিট পূর্বে যদি দশমী ছেড়ে যায় তাহলে কিন্তু সেই একাদশী করা যায়, কোনো অসুবিধা নেই। তো বোঝা গেল আজকের এই ভিডিও দেখার পরে নিশ্চয়ই তোমাদের আর দ্বিতীয়বার কারো কাছে শুনতে হবে না বা বুঝতে হবে না যে একাদশী তোমরা পালন করছো সেই একাদশী দশমী বিদ্যা পেয়েছে কি পায়নি। তাই ভিডিওটি সবার কাছে একটু শেয়ার করে সবাইকে জানার এবং বোঝার জন্যে সাহায্য করুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। জয় নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ।